শ্যামলী যে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে সেটা অনিকেতকে পরিষ্কার জানিয়ে দিল ডাক্তারবাবু। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দারানী যখন চুরি করতে যায় সেই বাইকের আওয়াজেই শ্যামলীর ঘুম ভেঙে যায়। শ্যামলী তখন জানলা দিয়ে দেখে যে কার গাড়ির আওয়াজ হলো। সেই সময়ই দেখতে পায় তার ভাইয়ের বউ ছায়া সে ছাদের উপর থেকে ঝাঁপ মারতে যাচ্ছে। সেটা দেখেই শ্যামলী চিৎকার করে ওঠে। এরপরেই তার ভাইয়ের বউ ঝাঁপ দিয়ে দেয়। শ্যামলী যখন ছুটে বাইরে বেরিয়ে যাবে সেই সময় বাড়ির সবাই এসে হাজির হয়। তাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন শ্যামলী জানায় যে ছায়া ঝাঁপ মেরেছে, সেই জন্য তাকে যেতেই হবে। এরপর শ্যামলী দৌড়ে বেরিয়ে যায়। এরপর শ্যামলী সেখানেই যায় যেখানে ছায়া ঝাঁপ মেরে পড়ে গেছে সেটা দেখতে। এদিকে বাড়ির সবাইও তার সাথে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে যে কোনো কিছুই নেই, ছায়া তো দূরের ছাই। সেটা দেখে বাড়ির সবাই বুঝতে পারে যে শ্যামলী আবার সেই রকমই করছে, শ্যামলীর আবার হ্যালুসিনেশন হচ্ছে। এটা দেখে বাড়ির সবাই ভয় পেয়ে যায়। এরপরেই অনন্যা তাকে জোর করে ঘরে ধরে আনে। অনিকেতের বাবা বলে যে অনি, আর দেরি করলে চলবে না, শ্যামলীকে আমাদের দিকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতেই হবে। তখনই অনিকেত বলে যে হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমরা কালকেই যাব। এদিকে শ্যামলীর এই কাণ্ড কারখানা দেখে অরুণাভ মনে মনে বলে যে শ্যামলীর যা হচ্ছে ঠিক হচ্ছে, ওর এরকমটাই দরকার। এরপর ডাক্তার বাড়িতে নিয়ে যায় শ্যামলীকে। সাইকিয়াট্রিস্ট সমস্ত কিছু পরীক্ষা করার পর শ্যামলীকে বলে যে আপনি যেটা দেখছেন সেটা হয়তো আপনি যেটা বলছেন ঠিক, কিন্তু আপনার হয়তো অতিরিক্ত মানসিক চাপের জন্য হয়তো এইসব দেখছেন। কিন্তু শ্যামলী বলে যে না। এরপর শ্যামলীও মনে মনে ভাবে যে আমি যেসবগুলো দেখছি আর কেউ দেখতে পাচ্ছে নাই বা কেন, আর সেখানে কোনো চিহ্নই পড়ে নেই কেন, এইসব শ্যামলী মনে মনে ভাবে। এরপরে শ্যামলীকে বলে যে আমার যা দেখার আমার দেখা হয়ে গেছে, আপনি বাইরে যান, আমি আপনার বাড়ির লোকের সাথে কথা বলবো। এরপর অনিকেত আর সূর্য আসে। তখনই ডাক্তারবাবু বলে যে শ্যামলীর অবস্থা খুবই খারাপ, ও একদম লাস্ট পর্যায়ে রয়েছে, যখন তখন যা খুশি হতে পারে। অনিকেত এই সমস্ত কথা শুনেই তো অবাক হয়ে যায়, তারা কি করবে বুঝতে পারে না। এদিকে শ্যামলীর ভাই আর ভাইয়ের বউ তারা আনন্দ করতে থাকে যে শ্যামলী ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে, তার মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে, এতে তাদের আর কোনো ভয় নেই, তার দিকে আর ধরতে পারবে না যে তারাই অনিকেতের গাড়ির ব্রেক ফেল করিয়েছিল। আর শ্যামলী বললেও বা কী হবে, শ্যামলীকে তো আর কেউ বিশ্বাসই করবে না, কারণ ও তো এখন ভুল বকছে। এরপরেই দেখানো হয় যে অরুণাভই তার দিকে এই কাজগুলো করিয়েছে, আর এই সমস্ত কিছুর ব্যাপারে মূল মাথা হচ্ছে অরুণাভ। অরুণাভই এত কিছু করিয়েছে। ওই ঘটনাগুলো হওয়ার সাথে সাথেই শ্যামলীর ভাই আর ভাইয়ের বউয়েরা ওই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছে, কোনোভাবেই যাতে চিহ্ন না থাকে তারা সেটা ইনশিওর করছে। এই সমস্ত কিছু অরুণাভই যে করছে সেটা অরুণাভ নিজেই স্বীকার করে। সো বন্ধুরা, শ্যামলী তো ধীরে ধীরে পাগলের দিকেই চলে যাচ্ছে, তো তাহলে কি শ্যামলী নিজে বুঝতে পারবে না যে এই সমস্ত কিছুই অরুণাভর চাল তাকে পাগল প্রমাণ করার জন্য? শ্যামলী কি এটা নিজে বুঝতে পারবে? আর বুঝতে পারার পরে কি শ্যামলী নিজেই অরুণাভর মুখোশটা টেনে খুলবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।